গল্পটি শুরু হয় একটি সুন্দর পাহাড়ি গ্রাম থেকে, যেখানে মায়া নামে একজন মহিলা থাকতেন। মায়ার গ্রাম এতটাই সুন্দর ছিল যে প্রায়ই বাইরের লোকজন ঘুরতে আসত। আজও দুজন বাইরের লোক ঘুরতে এসেছিল এবং মায়া তাদের দেখে ফেলেছিল। মায়া সকাল হতেই তার কাজ শুরু করত। সে সবসময় প্রথমে প্রার্থনা করত। আজও সে প্রার্থনা করছিল। এমন সময় শিমু নামে একজন লোক তার কাছে আসে। শিমুর মায়ার প্রতি খারাপ নজর ছিল, কিন্তু মায়া তাকে মোটেও পছন্দ করত না, তাই তার সঙ্গে বেশি কথাও বলতো না। প্রার্থনার পর মায়া নদীর তীরে বসে কাপড় ধুতে শুরু করল। এমন সময় সেই দুজন বাইরের লোক, একজন ছেলে এবং একজন মেয়ে, তার কাছে এসে কালো পাহাড়ের পথ জিজ্ঞাসা করল। মায়া তাদের পথ দেখিয়ে দিল এবং তারা পাহাড়ের দিকে রওনা হলো। তাদের চলে যাওয়ার পর মায়া আবার কাপড় ধুতে লাগলো। সে গ্রামের লোকদের কাপড় ধুয়ে টাকা নিত। ইতিমধ্যে সেই দুজন বাইরের লোক একটি নির্জন জায়গায় পৌঁছে গিয়েছিল এবং সুযোগ বুঝে একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করল। মায়া কাপড় ধুয়ে বাড়ি ফিরছিল। পথে তাদের এই দৃশ্য দেখে সে নিজেও উত্তেজিত হয়ে পড়ল এবং সেখানে বসে নিজের আঙুল ব্যবহার করতে লাগলো। কিছুক্ষণ পর মায়া বাড়ির কাজ করছিল। মায়ার স্বামীর নাম ছিল নোয়া। এক বছর আগে তার একটি দুর্ঘটনা ঘটেছিল, যার কারণে সে হাঁটতে পারত না। মায়া নোয়ার পুরো যত্ন নিত এবং তার সেবা করত। রাতে নোয়া মায়ার সঙ্গে কথা বলছিল। নোয়ার পায়ের অপারেশন হয়েছিল, কিন্তু সে এখনও হাঁটতে পারেনি। তাই ডাক্তার তাকে থেরাপি করার পরামর্শ দিয়েছিল। থেরাপির জন্য নোয়ার কাছে টাকা ছিল না, তাই সে আজকাল উদাস থাকত। মায়া তাকে বোঝালো, আমি শীঘ্রই টাকা জমা করব এবং তোমার এমন থেরাপি করাবো যে তুমি খুব তাড়াতাড়ি হাঁটতে শুরু করবে। এই বলে মায়া নোয়ার কাছে গিয়ে তাকে উত্তেজিত করার চেষ্টা করল, কিন্তু দুর্ঘটনার কারণে নোয়ার শক্তি চলে গিয়েছিল। তাই মায়ার বহু চেষ্টা সত্ত্বেও নোয়া উত্তেজিত হল না এবং মায়া তৃষ্ণার্তই থেকে গেল। পরের দিন গ্রামে বিনসো নামে এক নতুন ছেলে ঘুরতে এলো। মায়া সেদিনও নদীর তীরে কাপড় ধুতে ব্যস্ত ছিল। বিনসো তার কাছে এসে কালো পাহাড়ের পথ জিজ্ঞাসা করল। মায়া তাকে পথ দেখিয়ে দিল এবং পরে জিজ্ঞাসা করল, তোমার সঙ্গে কেউ নেই? বিনসো বলল, আমার কোনো প্রেমিকা নেই, তাই আমি একাই ঘুরতে এসেছি। এই বলে সে মায়াকে একটি এনার্জি ড্রিঙ্ক দিল, যা মায়ার খুব পছন্দ হলো। বিনসো যখন চলতে শুরু করলো, মায়াও তার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত হলো, কারণ তার বাড়ি সেই পথেই ছিল। কিছু দূর যাওয়ার পর মায়ের পায়ে মচকানি হয়ে গেল। বিনসো তাকে সামলাতে শুরু করলো এবং দ্রুত তার মচকানি সারিয়ে দিল। বিনসোর স্পর্শে মায়া উত্তেজিত হয়ে পড়ল এবং বিনসো সুযোগ বুঝে তার সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করলো। পরের সকালে মায়া একজনের হিসাব করছিল। সে চলে যাওয়ার পর বিনসো তার কাছে এলো। মায়া জিজ্ঞাসা করলো, তুমি আমার বাড়ি পর্যন্ত কিভাবে পৌঁছলে? বিনসো বলল, আমি গ্রামের লোকদের কাছে তোমার বাড়ির ঠিকানা জেনেছি। বিনসো মায়ার প্রেমে পড়ে গিয়েছিল, তাই সেখানে এসেছিল। মায়া তাকে বলল, আমি বিবাহিত এবং আমার স্বামী বাড়িতে আছে। এছাড়াও সে জানালো যে তার স্বামী হাঁটতে পারে না, তাই তাকে তার যত্ন নিতে হয়। এই শুনে বিনসো বলল, আমি শহরে থেরাপি করি, আমি তোমার স্বামীর সাহায্য করতে পারি। মায়া বিনসোকে বাড়ির ভিতরে নিয়ে এলো এবং নোয়ার সঙ্গে পরিচয় করিয়ে দিল। সে নোয়াকে মিথ্যা বলল যে বিনসো ঘুরতে এসেছে এবং গ্রামের লোকেরা তাকে থেরাপির জন্য পাঠিয়েছে। বিনসো নোয়ার অবস্থা জিজ্ঞাসা করল এবং তার রিপোর্ট দেখল। সে জানতে পারল নোয়া একটি গাছ থেকে পড়ে গিয়েছিল। সব শুনে বিনসো নোয়ার পায়ের পরীক্ষা করল। পরীক্ষার পর বিনসো মায়ার সঙ্গে ঘুরতে গেল এবং বলল, আমি শীঘ্রই নোয়ার থেরাপি শুরু করব এবং এর জন্য কোনো টাকা নেব না। ঘুরতে ঘুরতে বিনসো মায়াকে তার তাঁবুতে নিয়ে গেল, যেখানে সে থাকত। সুযোগ বুঝে সে আবার মায়ার সঙ্গে ঘনিষ্ঠ হল। শিমু সেখানে ছিল এবং লুকিয়ে তাদের ভিডিও করে ফেলল। পরের দিন বিনসো আবার নোয়ার থেরাপি শুরু করল। তার থেরাপির জাদুতে নোয়া ধীরে ধীরে হাঁটতে শুরু করেছিল। থেরাপির পর নোয়া বিশ্রাম করতে গেল আর বিনসো মায়ার সঙ্গে কথা বলতে লাগলো। কথা বলতে বলতে তারা এতটাই উত্তেজিত হয়ে গেল যে বাড়ির বাইরেই একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ হলো। রাতে নোয়ার ঘুম আসছিল না। সম্ভবত সে মায়ার সঙ্গে কিছু কথা বলতে চাইছিল, কিন্তু মায়াকে ঘুমিয়ে থাকতে দেখে চুপ থাকলো। পরের সকালে বিনসো আবার নোয়ার থেরাপি করতে লাগলো। তার থেরাপির কারণে নোয়া হাঁটতে পারছিল, কিন্তু তবুও সে খুব খুশি মনে হচ্ছিল না। রাতে মায়া বিনসোর কাছে ছিল। কথায় কথায় বিনসো জিজ্ঞাসা করল, তোমার স্বামী যখন সুস্থ হয়ে যাবে তখন আমাদের কি হবে? মায়া বলল, আমার স্বামীর শক্তি নেই, তাই তুমি যখনই গ্রামে ঘুরতে আসবে আমরা মজা করব। বিনসো মায়ার প্রেমে পড়ে গিয়েছিল, তাই সে তাকে শহরে নিয়ে গিয়ে বিয়ে করতে চাইছিল। তারা কথা বলছিল, এমন সময় শিমু সেখানে এসে পড়ল। শিমু তখন মাতাল অবস্থায় ছিল। সে এসেই তাদের গালিগালাজ করতে শুরু করলো এবং বিনসোকে বলল যে তার ফোনে তাদের ভিডিও আছে। বিনসো তার কথা বিশ্বাস করেনি, তাই শিমু তাকে ভিডিও দেখালো। শিমু আবার মায়ার সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইল এবং তাও বিনসোর সামনে। মায়া তার কথা মানতে রাজি ছিল না। এতে শিশু এতটাই রেগে গেল যে সে একটি বন্দুক বের করল। বন্দুক দেখে দুজনেই ভয় পেয়ে গেল। শিমু বিনসোকে একপাশে সরিয়ে মায়াকে কাপড় খুলতে বলল। শিমু মাতাল ছিল এবং তার হাতে বন্দুক ছিল। পরিস্থিতি দেখে মায়া কাপড় খুলতে শুরু করলো। শিমু তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং সবকিছুই বিনসোর সামনেই ঘটছিল। বিনসো মায়াকে বাঁচাতে চাইছিল, কিন্তু শিমুর বন্দুক তার দিকে টাক করা ছিল। এমন সময় কেউ পিছন থেকে এসে শিমুকে মেরে ফেলল। শিমুকে মারার লোকটি ছিল নোয়া। নোয়া মায়াকে দেখতে এসেছিল, কারণ সে জানত যে মায়া এবং বিনসোর মধ্যে সম্পর্ক চলছে। আসলে যখন মায়া এবং বিনসো বাড়ির বাইরে ঘনিষ্ঠ হচ্ছিল, তখন নোয়া তাদের দেখে ফেলেছিল। মায়াকে বিনসোর সঙ্গে দেখে সে খুব দুঃখ পেয়েছিল, কিন্তু মায়ার সুখের জন্য চুপ থেকে গিয়েছিল। নোয়ার শক্তি ছিল না, তাই মায়ার তৃষ্ণা সে মেটাতে পারেনি। তাই বিনসোর সঙ্গে মায়াকে দেখেও সে খুশি ছিল। নোয়া দুজনকেই বলল, আমি সব জানি, কিন্তু মায়ার সুখের জন্য চুপ ছিলাম। তার কথা শুনে দুজনেই লজ্জা চড়ে পড়ে গেল। তারা জানতো যে তারা ভুল করেছে, তাই তারা তাদের ভুল শুধরাতে চাইছিল। পরের সকালে বিনসো তার বাড়ি ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলো। যাওয়ার আগে সে নোয়ার কাছে ক্ষমা চাইল, কারণ সে তার স্বামীর সঙ্গে সম্পর্ক করেছিল। বিনসোর ক্ষমা চাওয়ার পর নোয়া বা মায়া কেউ কিছু বলল না। দুজনের নীরবতা দেখে বিনসো যাওয়ার জন্য উঠল। তখন নোয়া তাকে থামিয়ে বলল, তোমার কারণে আমি হাঁটতে পারছি, তাই আমি তোমাকে ধন্যবাদ দিচ্ছি, কিন্তু আজকের পর এখানে আর কখনো আসবে না এবং মায়ার সঙ্গে দেখা করার চেষ্টাও করবে না। নোয়ার কথা শুনে বিনসো কিছু বলল না, কারণ সে তার কথা মানতে রাজি ছিল। সে নোয়ার সঙ্গে হাত মেলালো এবং চলে গেল। বিনসো চলে যাওয়ার পর মায়া নোয়াকে ধন্যবাদ দিল, কারণ সে তার ভুল ক্ষমা করে দিয়েছিল। মায়া বুঝতে পেরেছিল যে তার এমন একজন স্বামী আছে যে তার সুখের জন্য চুপ থেকেছিল। নোয়া যখন থেকে হাঁটতে শুরু করেছিল, তখন থেকে তার শক্তিও ফিরে এসেছিল। গল্পের শেষে নোয়া এবং মায়া সুখে জীবনযাপন করতে লাগলো এবং নোয়া মায়ার তৃষ্ণাও মেটাতে শুরু করলো। এখানেই গল্পের সমাপ্তি। আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি আপনি এই ধরনের ভিডিওর ভক্ত হন, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।